নামাজ ছেড়ে দিলে নবী কি কষ্ট পায় না আরাম পায়? নামাজ ছাড়বেন, কথা কন না কেন? দাড়ির মধ্যে প্লেনশিপ লাগাইলে নবী কি কষ্ট পায় না আরাম পায়? তো নবী যদি কষ্ট পায়, নবীর গোলাম কেমনে হইবেন? আরে জীবনটা বিসর্জন দেন রে বাবা, এই দুনিয়া তো বেশি দিন থাকবার দুনিয়া নয়, হঠাৎ আজরাইল এসে যাবে, কোন সময় দাঁড়িয়ে রাখবেন সময় নাও পাইতে পারেন। দাড়ির মধ্যে খোল লাগায়েন না, পাঁচটা ওয়াক্ত নামাজ ছাড়েন না, নামাজটা সঠিকভাবে পড়েন, কারণ একটা ওয়াক্ত নামাজের পরে আরেকটা ওয়াক্ত নামাজের বড় দাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি প্রায় সময় বলি, কেমন করে ঘুমায় মানুষ ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কেমন করে ঘুমায় মানুষ ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা বলেন? বাজান দরকার আছে না নাই? আল্লাহর ভয় আনেন, ভয় আনেন, ভয়, মহব্বতটা ঠিক করেন, এরপরে আল্লাহর ভয় ভিতরে আনেন। যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আসবে সে নামাজ ছাড়তে পারবে না, সে পরের সম্পদ মারতে পারবে না, সে সুদ খেতে পারবে না, সে ঘুষ খেতে পারবে না, তাকে সুদের ওয়াজ করতে হবে না। আল্লাহর ভয় যখন এসে যাবে সে নামাজি হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে, পর্দানশীল হয়ে যাবে, পরের সম্পদ মারবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় না আসবে দুনিয়ার ভালোবাসা অন্তরে থাকবে, তারা কোনোদিন কামিয়াবি হতে পারবে না। যাদের অন্তরে আল্লাহর ভয় আসছে তারা দুনিয়ার চিন্তা করে না। ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক কিনা বলেন? এরা কি দুনিয়ার চিন্তা করে? আরেকটা কথা শুনে দি কষ্ট হইব? জোরে বলা কষ্ট হইব? এক যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখা করবেন, উনার খেলাফত আমলে যুবক হযরত ওমরের সাথে দেখা করবেন। ওমর অনেক দূর থেকে যুবকটা একটা উটের উপর সাওয়ারে আসতেছেন। মদিনার কাছাকাছি আসার পরে যুবক তার বড় ক্লান্তি আসলো, উটটারে একটা জায়গার মধ্যে বাইন্দা এক জায়গার মধ্যে রেস্ট করতেছে। কিন্তু উটটা কি করলেন, ওই জায়গার মধ্যে সুইটা নতুন একটা খেজুর বাগান গালে গাছগুলি লাগাইছে, ওই বাগানের মধ্যে যাইয়া উটগুলি সব গাছ উপড়ায় ফেলছে। এমন জিনিস তো এটা বুঝে না, সব গাছ উপড়ায় ফেলছে। বাগানের মালিক বৃদ্ধ বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ আসছে, কিরি উটটা করলো কি, সব গাছ খালি লাগাইছি চারি পাঁচ দিন হয়েছে, সব উল্টে লাইছে। রাগের মাথায় আপনার একটা ই পাথর হাতের মধ্যে লইয়া ঢিল মারছে। উনি উটটারে মারবার উদ্দেশ্য দেয় নাই, কিন্তু মাথার মধ্যে বইরা রক্তকরণ হইয়া শরীরের সব রক্ত বাইরা উটটা মারা গেছে জায়গার মধ্যে। যুবকটা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে দেখে কিরে, যুবক উঠে দেখে উটটা যে মারা, লোকটা যে পাশের মধ্যে দাঁড়ায় রয়েছে, মুরব্বী লোক। ও মুরব্বী চাচা, আমার উটটাকে কে মারছে? ও বাবা, আমি মারার উদ্দেশ্য দেই নাই, পাথর একটা মারছিলাম, মাথার মধ্যে পড়ে তোমার উটটা মারা গেছে। যুবকটা রাগ সামলাইতে পারলো না, একটা পাথর হাতের মধ্যে লইয়া ওই মুরব্বির দিকে ঢিল মারছে। আসলে মারবার জন্য দেয় নাই, কিন্তু মাথার মধ্যে ফইরা মাথাটা ফাইটা রক্ত বের হইয়া মুরব্বিটাও জায়গার মধ্যে মারা গেল। যুবকটা যদিও মারবার নিয়তে দেয় নাই, মুরব্বি তো মইরা গেছে। এমন কাম যদি হয়ে যায় তাহলে আমরা কি ওইখানে দাঁড়ায় থাকুম? কথা কই না কেন? হুজুর বোঝা যায় আপনারা দাঁড়ায় থাকবেন করে। আমরা বললাম বলে তাড়াতাড়ি যান বাসা রে, বেড়া মরে গেছে গা, বেড়া রাত্রে আট দিন জায়গা থাকতো না, তাড়াতাড়ি দূর দে, মনে করে কাপড় চোর খুললা দূর মারলাম বলে, ঠিক কিনা বলে? যুবক আল্লাহকে কেমন ভয় করে। যুবক তো মারবার নিয়তে দেয় নাই, কিন্তু মইরা তো গেছে গা। যুবক কয় আমি যদি এখান থেকে চলে যাই, আমার দুনিয়ার মানুষ না নাই দেখলো, এখানে তো কোনো মানুষ নাই, দুনিয়া আর বিচার থেকে বাচ্চা গেলাম। আমার আল্লাহ তো দেখছে আমি যে এই লোকটারে মার্ডার করছি, খুন করছি, আমি এখান থেকে যাব না, আমি মরব, আমার ফাঁসি হবে, অসুবিধা নাই। যুবকটা লাশের পাশে দাঁড়ায় রয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এই যুবকটা লাশের পাশে দাঁড়ায় রয়েছে। ওইদিকে মুরব্বির দুইটা ছেলে অপেক্ষা করে সন্ধ্যা হয়ে গেছে, বাবা আসতেছে না, দৌড়ে গেছে খেজুর বাগানে, যায়া দেখতেছে বাবা মারা গেছে, পাশে যুবকটা দাঁড়ায় রয়েছে, মাথার খুলিটা পাথরের আঘাতে চিটকায় গেছে। যুবক, আমার আব্বারে কে মারছে? ও ভাইরা শুনেন, উনি আপনার আব্বা, আমি কিন্তু আপনার আব্বারে মারবার নিয়তে দেই নাই। এই যে উটটা দেখতেছেন এটা আমার উট, আমি অনেক দূর থেকে আসছি উমরের সাথে দেখা করার জন্য। এই উটটা আপনাদের বাগানের গাছগুলি উল্টায় ফেলছে, এই জন্য আপনার বাবা হয়তো মারবার উদ্দেশ্যে দিয়েছিল না, মাথার মধ্যে ফেরা মরে গেছে। এই অবস্থাটা আমি দেখে আমি কেমনে যাব উমরের দরবারে, কেমনে যাব আবার বাড়িতে? এই অবস্থা দেখে আমিও সহ্য করতে পারি নাই। আমি পাথরটা লই আপনার বাবার একটা ঢিল দিছিলাম রাগের মাথায়, কিন্তু ঢিলটা যায় মাথার মধ্যে ফেরে আপনার আব্বা মরে গেছে। এ যুবক ভাই না, আমি ইচ্ছা করলে চলে যাইতে পারতাম, আমাকে আপনারা ধরতে পারতেন না, যদিও আপনারা আমার ধরতে পারেন নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আমার আল্লাহ তো দেখছে। এই ভয়ে আমি দাঁড়ায়া রয়েছি। এখন আপনারা কি করবেন? চলেন আমাকে লয়া হযরত ওমরের দরবারে, যা কিছু হয়, যত কিছু হয়, ফাঁসি হইলে ফাঁসি, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা যে রায় দিবে সেই রায় মেনে নেব। জোরে কন আল্লাহু আকবার। এটা হইলো আল্লাহর ভয়। কার ভয়? দুনিয়ার কেউ দেখছে না, আল্লাহ তো দেখছে। জোরে কন আল্লাহু আকবার। একবার গাছের জিনিস রাত্রের বেলা চুরি করতেছিল, অথবা দিনের বেলা মানুষ নাই, কেউ দেখছে না, আল্লাহ দেখছে নি। মা কথা কই না কেরে? হ্যাঁ, আল্লাহ দেখে নিও।
আমরা আছে না নাই? মজুর কোন আছে না নাই? ফর একটা হইলে কেমনে যে পকেটের মধ্যে ভরে লই আমু, কেউ দেখছে না, লইয়া যা, কেউ দেখছে না। এ যুবক ভাইয়েরা, যুবকের আলোচনা চলতেছে। আজকে যুবক আরেকজনের জিনিস মেরে খাওয়ার চিন্তা করে। যুবক, এই চিন্তা তোমার কেন? তুমি আল্লাহকে ভয় করো, তোমার রিজিক আল্লাহ রাখছে তোমার জন্য বরাদ্দ আছে না নাই? জোরে কোন আছে না নাই? যুবককে লইয়া দুইজন সন্তান হযরত ওমরের দরবারে লাশ সহকারে যায়, কয় হযরত ওমর গো, ও খলিফা, এই যুবকটা আমার আব্বারে মারছে, আমরা আপনার কাছে বিচার নিয়ে আসছি। হযরত ওমর জিগায়, যুবক রে তুমি কেন মারলা? কয় হুজুর আমি মারবার নিয়তে দেই নাই, কিন্তু ঘটনা শোনেন, আমি আপনার দরবারে আসছিলাম দেখা করার জন্য, অনেক দূর থেকে আসলাম, উটটা নিয়ে আসতেছিলাম, আমি ক্লান্ত, আমি একটু রেস্ট করতেছিলাম, আমার উটটা ওনার বাবার বাগানে যায় একটু নষ্ট করেছে, ওনার আব্বা আমার উটটারে আসলে মারবার নিয়তে দিছিল না, মাথার মধ্যে ভইরা আমার উটটা মইরা গেছে। আমি ঘুমতে উঠে দেখি আমার উট মরা, মাথা গরম হয়ে গেছে, আমি পাথর দিয়া ওনারে মারবার নিয়তে মারি নাই, মরার নিয়তে মারি নাই, কিন্তু মাথার মধ্যে ভইরা উনি মইরা গেছে। এখন তারা দুইজন আমারে দইরা নিয়ে আসছে। ও আমিরুল মুমিনিন, আমি তো ইচ্ছা করলে দৌড়ে চলে যাইতে পারতাম, আমি যাই নাই, দুনিয়ার কেউ দেখে নাই, আমার আল্লাহ তো দেখছে আমি যে তারে মারছি। জোরে কন্যা আল্লাহু আকবার। বাজান, এটাই আমার নবীর ভালোবাসা, এটা আমার নবীর শিক্ষা, এটাই আমার নবীর আদর্শ। জোরে কন্যা আল্লাহু আকবার। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। একটু জিমানি জিমানি আসতেছে, একটু মন দিয়ে পড়েন। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার এত সুন্দর জায়গা কোথাও মিলে না, এত সুন্দর জায়গা কোথাও মিলে না, সাজায় আছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা। বলুন না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা। আপনাদের মনে খারাপ লাগতেছে? আওয়াজ তো আসতেছে না। ভালো লাগার জায়গা মদিনা।
জোরে কন্যা আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, যুবক তুমি তো ইচ্ছা করলে চলে যাইতে পারতা, গেল না কেন? যুবকটা ডাক দেয়া কয়, হুজুর গো, আমি যদি চলে যাই দুনিয়ার মানুষ তো আমারে দেখলো না, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? হুজুর যা বিচার আসে আপনি বিচার করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তুমি খুন করেছো, খুনের বদলা তোমাকে ফাঁসি দেওয়া হবে। যুবক কয়, আমি তাই মেনে নিব, ফাঁসি মেনে নিব। ঠিক আছে, তুমি রেডি হও, ফাঁসির কাজটা তোমাকে ঝুলানো হবে। এর আগে দুইটা যুবকের কাছে ওমর মাফ চাইছে যে যুবকটারে মাফ কইরা দাও, যুবকটা তো আল্লাহরে ভয় করে। দুইটা যুবক কয়, না হুজুর মাফ করতাম না, তারে ফাঁসির কাস্টে ঝুলান। এবার ফাঁসির কাস্টে ঝুলাবে, ঝুলাইবার আগে কয় যুবকটারে ডাক দিয়ে কয়, যুবক তোমার মনের কোনো চাওয়া আসেনি? ফাঁসি দিবার আগে কথা কই কি কই না? কই না কি মনে চাই? অনেকে কয় এটা খাইতাম, এটা খাইতাম, এটা দেখতাম, এটা দেখতাম। যুবকটা ডাক দিয়া কি কই শুনেন, আরে আজকে তো আমরা কত মাইরা মাইরা খাই রে বাবা। যুবকটা ডাক দেয়া কই, হুজুর আমারে একটু সময় দিবেন। কোন সময় কেন? কো আমার এলাকার বাজার, বাজারের একটা দোকান থেকে আমি বাজার নিয়ে খাইতাম, সদাই নিয়ে খাইতাম, দোকানদারে আমার কাছে কিছু টাকা পাইব, আমার ফ্যামিলির কেউ জানে না। হুজুর আমারে একটু সময় দেন, তিন দিন সময় লাগবো যাইতে, দেড় দিন আইতে দেড় দিন, আমি দোকানদারের পাওনাটা দিয়ে আমি চলে আসবো। দোকানদারের পাওনা না দিয়ে যদি আমি মারা যাই, আপনি আমার ফাঁসির কাস্টে ঝুলাইবেন। আমি জানি যদি আমার বিচার হয়ে যাবে, আল্লাহ পাক আমারে মাফ করবে, কিন্তু দোকানদারের বাকি যদি আমি লইয়া খাইয়া যদি চলে যাই, দোকানদার মাফ না দিলে তো আল্লাহ আমারে মাফ দিবে না। আমার একটু সময় দেন, আমি দোকানদারের পাওনাটা দিয়ে আসি। আজকে তো আমাদের অভ্যাসে মনে হইলো, এই দোকানে যদি এক হাজার টাকা বাকি পাই, এই দোকানের সামনে দিয়েও যাইতাম না, হে যেমন না দেহে। ঠিক না, ঠিক না, ঠিক না? কথা কি মিশা কথা কইতাছি? হেবার যখন না দেহে, হেবার দোকানে পিছিয়ে দিয়ে ঘুরে গেলে যাবো গা, বাকি দিতাম না। অভ্যাস আছে না নাই? এ জোরে কন্যা আছে না নাই? দোকানদারের দোকানদারি করতে পারে না বাকির কারণে, ঠিক কিনা বলেন? বাবা এই কাজ করবেন না, করবেন না, পরের হক কেন মাইরা খাইতেছেন? এই এক হাজার টাকা পাইবো, পাঁচশো পাইবো, তাড়াতাড়ি দিয়া দেন, তাড়াতাড়ি দিয়া দেন। কোন মানুষের পাওনা রাখেন না, একটা সেকেন্ডের ভরসা নাই, একটা মিনিটের ভরসা নাই। আপনি যে পাওনা রাখে মরবেন, আপনার পাওনা দিবে কে? কেউ যদি না জানে দিবে কে? কারণ এক হাজার দুই হাজার টাকা পাউন না, এরা কিন্তু খুঁজতো না শরমে, আবার অনেকে আছে ছাড়তো না, মাফও দিত না, ধরে রাখবো, আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? আরে জোরে কন্যা আছে না নাই? আল্লাহর বই কারে বলে রে বাবা?
এই বইটা যদি আপনার মধ্যে চলে আসে, এই বইটা যদি আমার মধ্যে চলে আসে, আমি যখন ইবাদত করব আমার ইবাদতটা হবে সাচ্চা ইবাদত। এই বই না আসার আগ পর্যন্ত যত ইবাদত করেন, পরের সম্পদ মাইরা খায়া নামাজে দাঁড়াইছেন, ক্ষেতের লাই কাটটা নিজের ক্ষেত বড় কইরা নামাজে দাঁড়াইছেন, লাভ নাই, লাভ নাই, সেজদা দিলেন আর মাথার মার বাপ উঠলেন আর বসলেন, কোনো লাভ নাই। এই জন্য আগে মহব্বত, এরপরে ক্ষুধা ভীতি, এরপরে হলো ইবাদত। আল্লাহর বইটা কেমন ভাবে করবেন রে, কেমন ভাবে করবেন? ফাঁসির কাস্টে ঝুলবে যুবক, যুবককে ডাক দিয়া কয়, হুজুর আমি ওই লোকের পাওনা দিয়ে চলে আসবো। জোরে কন্যা আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার। যুবক ভাই, এমন ভাবে জীবনটা গঠন করলে আপনার লাভ না লস? আমরা অনেকে মনে করি এটা বুঝি লস না। চরিত্রটা যদি ভালো হয়, এলাকার মানুষে কইব ইমুখের ঘরে একটা ফুলা হয়েছে, চরিত্র বড় ভালো, ঠিক কিনা বলেন? এই ফুলাটার অভ্যাস বড় ভালো, মানুষের পাওনা রাখে না, মানুষের সম্পদের দিকে লোভ করে না, মানুষের টাকার দিকে লোভ করে না। বলবে কি বলবে না? এবার ওমর কই, তোমার কেমনে বিদায় দিব? আমি যদি তোমাকে ছেড়ে দেই, যদি তুমি না আসো, এই দুই দুই বেটার বাপের যে বাপের বিচার কেমনে হইব, এটা তো সম্ভব না। তবে ছাড়তে পারি, তুমি দেখো মদিনার মধ্যে তোমার কোনো আত্মীয় আসেনি যে তোমার জিম্মা হইয়া এখানে থাকবো। হুজুর, মদিনাতে তো আমার কোনো আত্মীয় নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, কে আমার জন্য জিম্মা হবে? এমন সময় যদি না থাকে তুমি ফাঁসির কাস্টে ঝুলতে হবে। যুবক কই, তাহলে তো যদি না সারেন উপায় নাই। যুবক ফাঁসির কাস্টে ঝুলবে, ঝুলার জন্য প্রস্তুত হইয়া গেলেন। ফাঁসির কাষ্ঠ মঞ্চ সাজানো। এমন সময় নবীর একজন বৃদ্ধ সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, উমর, ও উমর, আমি এই যুবকটার জন্য জিম্মা হয়ে গেলাম। যুবককে আপনি তিন দিনের জন্য দেন, আমি যুবকের জন্য জিম্মা। উমর কয়, ও আবু যর গিফারি, শুনে রাখেন, যদি যুবক না আসে যুবকের বদলা কিন্তু আপনারে ফাঁসি দেওয়া হবে। ফাঁসি দিলে ফাঁসি দিবা, আমি মানব, আমি যুবকের জন্য জিম্মা হয়ে গেলাম। জোরে কোন আল্লাহু আকবার। এটা আমার নবীর সুন্নাত। এটা আমার নবীর কি? কি একজন বিপদে পড়ছে, তার বিপদ থেকে উদ্ধার করে দেওয়াটা আমার কি? আমাদের অভ্যাস হলো যে বিপদে পড়ছে আর আমরাই দিব, হে যেন না উঠতে পারে, এর একটা ডাবাই দিব। এই মুখের ফুল আমার সাথে বেড়াগিরি করছি, আজকে পাইছি, আজকে বিপদে পড়ছে, এমন দেওয়া দিমু, ঠিক কিনা বলেন? না না, এটা আমার নবীর আদর্শ না। আমার নবীর আদর্শ আপনার মুসলমান ভাই একটা বিপদে পড়ছে, রে বিপদ থেকে উদ্ধার করে দেওয়া, ঠিক কিনা বলেন?
আবু যর গিফারি ডাক দেখো, আমি তার জিম্মা হইলাম। এবার জিম্মা হইলেন, ছেড়ে দিলেন যুবক। তিন দিন চলে গেল, তিন দিনের মাগরিবের সময় হয়ে গেছে, আসতেছে না। এবার সবাই আশ্চর্য হয়ে গেছে, আরে যুবক তো আসতেছে না, আবু যর গিফারি তো ফাঁসি হয়ে যাবে। আবু যর গিফারি কই, তাড়াতাড়ি আসো, ফাঁসির কাছে যাও, সময় হয়ে গেছে, যুবক তো এখনো আসতেছে না। অসুবিধা নাই, যুবক যদি না আসে আমার ফাঁসি দাও। এবার ফাঁসির কাজটি নিয়ে আপনার সম্পূর্ণ কাজ রেডি। এমন সময় মানুষে তাকায়া দেখতেছে, দ্রুত গ্রামে একটা ঘোড়া দিয়া দৌড়ায়া যুবকটা আসতেছে, দূর থেকে ডাকতেছে, ও খলিফাতুল মুমিনিন, আমার ভাই আবু যর গিফারিকে ফাঁসির কাষ্ঠ থেকে নামায় দে, আমি যুবক এসে পড়েছি, আমি যুবক এসে পড়েছি, আমি যুবক এসে পড়েছি, আমার ভাই আবু যর গিফারিকে নামায়া দেন। আবু যর গিফারিকে নামায়া দিলেন। যুবক, ও যুবক, তুমি তো না আসলেও পারতা। যুবক রে, তোমার বদলা তো আরেকজনকে ফাঁসির কাস্টে ঝুলাইলাম, সে ছিল তোমার জিম্মা, তুমি তো না আসলেও পারতা। যুবকটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আমি যদি না আসতাম কিয়ামত পর্যন্ত এই রুলটা জারি হয়ে গেল যে একজন আরেকজনের জিম্মায় বিপদে ফেলায়া চলে গেলে আর কোনোদিন ফিরে আসতো না। এই রুলটা জারি হয়ে গেল। নবীর উম্মতরা যেন এই কথা বলতে না পারে যে সাহাবীদের মধ্যে এমন ঘটনা হয়েছে, একজন জিম্মা রেখে চলে গেছে আর আসে নাই। আমি তো আমার আল্লাহকে ভয় করি, আমার রবকে ভয় করি, উমার আমার বাইরে বিপদে ফেলায়া আমি চলে যাব, আসবো না, এটা তো হয় না, হয় না। কিয়ামত পর্যন্ত এই কথা মানুষে বলবে, যেন না বলতে পারে আমি যুবক দৌড়ে আসছি। আল্লাহু আকবার।